আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো দর্শক, আজকে এমন একটি ট্যাবলেট নিয়ে আলোচনা করব যারা অল্পতেই ভুলে যাচ্ছেন, স্মৃতিশক্তি দুর্বল, ব্রেনে দুর্বলতা রয়েছে, অল্পতেই অনেক কিছু ভুলে যাচ্ছেন, তাদের জন্য খুবই কার্যকরী একটি ট্যাবলেট হচ্ছে ইসি প্লাস ট্যাবলেট। তো দর্শক, এটি হলো ভিটামিন ই প্লাস সি সমন্বিত একটি ভিটামিন যার নাম ইসি প্লাস। তো দর্শক, আজকাল স্মৃতিশক্তি হারিয়ে যাওয়া বা মনোযোগ ধরে রাখতে না পারার সমস্যায় অনেকেই ভুগছেন, বিশেষ করে বয়স্ক মানুষ, স্টুডেন্ট, প্রবাসী ও কর্মব্যস্ত ব্যক্তিবর্গ, সবার মধ্যে এই মেমোরি লস বা এলঝেইমারের লক্ষণ দেখা যাচ্ছে বা দেখা যায়। তো তাদের জন্য একটি সাধারণ ও সহজলভ্য সাপ্লিমেন্ট ভিটামিন ই ও সি এর কম্বিনেশনে তৈরি ট্যাবলেট ইসি প্লাস, যা স্মৃতিশক্তি বাড়াতে এবং মস্তিষ্ককে সচল রাখতে দারুণ কাজ করে। তো দর্শক, বর্তমানে আমরা অনেকেই অনেক কিছু ভুলে যাচ্ছি, সহজে পড়ালেখা মনে রাখতে পারতেছি না, মুখস্থ করে রাখতে পারতেছি না, স্মৃতিশক্তি কমে গিয়েছে, ব্রেনে দুর্বলতা দেখা দিয়েছে। তো যারা স্মৃতিশক্তি বাড়াতে চান, ব্রেনকে সচল রাখতে চান, তাদের জন্য খুবই কার্যকরী ট্যাবলেট হচ্ছে ইসি প্লাস ট্যাবলেট, যা ওরিয়ন কোম্পানির একটি প্রোডাক্ট। তো দর্শক, যারা গর্ভবতী আছেন বা যারা বাচ্চাকে বুকের দুধ খাওয়ান, তারাও এই ট্যাবলেটটি খেতে পারেন, কারণ এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সুসহনীয়। তো দর্শক, আমরা এখন জানবো এই ইসি প্লাস ট্যাবলেটটির দাম কত। এই ইসি প্লাস ট্যাবলেটটির দাম একশো পাঁচ টাকা, একটি কৌটার মধ্যে তিরিশটি ট্যাবলেট থাকে। তো দর্শক, আমরা এখন জানবো এই ট্যাবলেটটির খাওয়ার নিয়ম। প্রতিদিন রাত্রে খাবারের পর একটি করে ট্যাবলেট খাবেন। সতর্কতা, যেহেতু একটি কৌটার মধ্যে তিরিশটি ট্যাবলেট থাকে, সেক্ষেত্রে আপনারা এই ট্যাবলেটটি এক মাস বা দুই মাস খেতে পারেন। এর অতিরিক্ত সময় খাওয়ার জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ওষুধ সেবন করতে হবে। তো দর্শক, আপনারা এই ট্যাবলেটটি বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন। আশা করি দ্রুত ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন, তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।